বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতু। আজকে আমি আপনাদের মাঝে হাজির হয়েছি পৃথিবীর যে কোনো ব্যক্তিকে মুহূর্তের মধ্যেই প্রেমে পাগল পাড়া করার একশো পার্সেন্ট পরীক্ষিত সেরা শক্তিশালী বিশেষ একটি আমল নিয়ে। এই আমল থেকে আপনি আপনার পছন্দের মানুষ বা যার জন্য আমল করবেন, সে কাছে থাকুক, দূরে থাকুক আর দেশের বাইরে থাকুক, সবার জন্য এই আমলটি করতে পারবেন। যার জন্য এই আমল করবেন সে মুহূর্তের মধ্যেই এমনভাবে আপনার প্রতি আকৃষ্ট হবে, দেওয়ানা হবে, পাগল পাড়া হবে, বাধ্য এবং বশ হবে, অন্ধ অনুগত হবে। আপনি যা বলবেন সেটি মেনে নিতে বাধ্য এবং পাগলের ন্যায় আপনার কাছে ছুটে আসতে বাধ্য। যখনই আপনি এই আমলটি করবেন, সাথে সাথে এই তালসামের খাদেমগণ তার কাছে যে উপস্থিত হবে এবং মুহূর্তের মধ্যেই তার মস্তিষ্ক, তার কল, তার লজ্জাস্থান, তার শরীরের মাংসপিণ্ড, রক্তপিণ্ড এবং প্রতিটি লোমের মধ্যে, প্রতিটি অঙ্গ প্রত্যঙ্গের মধ্যে আপনার জন্য এমন প্রেম, মহব্বত, ভালোবাসা, আকর্ষণ সৃষ্টি করে দিবে, সে পাগলের ন্যায় হয়ে যাবে মুহূর্তের মধ্যেই। তার কাছে মনে হতে থাকবে যে এই পৃথিবীতে তার জন্য আপনি ছাড়া আর উত্তম কেউই হতে পারে না। সে পাগলের ন্যায় আপনার কাছে ছুটে আসতে বাধ্য। যতক্ষণ না সে আপনার কাছে এসে উপস্থিত না হবে ততক্ষণ পর্যন্ত তার খাওয়া দাওয়া, ঘুম, কাজকর্ম কোনো কিছুই ভালো লাগবে না। এই আমলটি আপনি যার জন্য করবেন, মুহূর্তের মধ্যেই তার মস্তিষ্কের মধ্যে শুধু আপনার কথায় চিন্তা হতে থাকবে এবং পাগল পাড়া হয়ে যাবে আপনার জন্য। তার কলবের মধ্যে আপনাকে নিয়ে ভালো ভালো চিন্তা হতে থাকবে আর তার কাছে মনে হতে থাকবে যে আপনার ভালো ভালো দিকগুলো তার মনে হতে থাকবে, খারাপ দিকগুলো সে ভুলে যাবে। আপনি খারাপ কিছু করলেও ওই মুহূর্ত থেকে তার ভালো লাগতে থাকবে। তার জিহ্বা পাগল হয়ে যাবে আপনার সাথে কথা বলার জন্য, তার দুই চোখ আপনাকে দেখার জন্য অধীর আগ্রহ নিয়ে অপেক্ষা করবে, তার দুই কান আপনার সাথে কথা বলার জন্য, আপনার আওয়াজ শোনার জন্য পাগল পাড়া হয়ে যাবে। শরীরের প্রতিটি অঙ্গ প্রত্যঙ্গের মধ্যে আপনার জন্য উত্তেজনা সৃষ্টি হবে এবং যে উত্তেজনা আপনি ছাড়া আর কেউই নিভাতে পারবে না। এবং সে আপনার সান্নিধ্য পাওয়ার জন্য এমন পাগল পাড়া হবে, কেউ যদি তাকে বাধা দেয় সে ব্যক্তির সাথে সাথে তার দুশ্মনে পরিণত হবে। সে যত কাছের মানুষই হোক না কেন, যদি আপনাকে নিয়ে তার কাছে কেউ ভালো কথা বলে, সাথে সাথে সে তার প্রতি অনুগত হবে এবং সে তার ভালো মানুষ, ভালো বন্ধুতে পরিণত হবে। যদি কোনো ব্যক্তি আপনার সম্পর্কে তার কানে একটু খারাপ কিছু দেয় বা খারাপ কিছু বলে, সাথে সাথে ওই ব্যক্তি তার দুশ্মনে পরিণত হবে। এক কথায় এক আল্লাহ তাআলা ছাড়া পৃথিবীর কোনো শক্তি নেই তাকে আটকাতে পারে। মুহূর্তের মধ্যে ওই ব্যক্তি আপনার কাছে উপস্থিত হতে বাধ্য এবং সে সারা জীবনের জন্য আপনার জন্য পাগল পাড়া হবে। এজন্য এই আমলটি আমি যেভাবে বলবো দয়া করে সেইভাবে করতে হবে, একটু এদিক সেদিক করা যাবে না। এই আমলটি করার জন্য প্রথম কাজ হবে আপনার একটি নির্জন জায়গা বেছে নেওয়া অথবা একটি নির্জন ঘর বেছে নেওয়া। যদি কোনো ঘরে আমল করেন, ঘরের দরজা সম্পূর্ণরূপে বন্ধ করে আপনি পাক পবিত্র হয়ে অজু করে জায়নামাজে বসে অথবা একটি পবিত্র জায়গায় বসে মুখে মিষ্টি জাতীয় জিনিস নিয়ে সামনে কিছু সুগন্ধি আগরবাতি জ্বালিয়ে অথবা সুগন্ধি আতর ছিটিয়ে আল্লাহ তাআলার উপর পূর্ণ ভরসা করে এই আমলটি করবেন। আমি যেভাবে বলবো সেইভাবে করতে হবে। এই আমলটি করার জন্য প্রথম কাজ হবে আপনার সরফুল উমার এবং তাহসিন করে নেওয়া। সরফুল উমার এবং তাহসিন করার জন্য এই ভিডিওর সরফুল উমার এবং তাহসিনের লিঙ্ক দেওয়া রয়েছে। আর এরপরে আপনি এই আমলটির সময় নির্বাচন করার জন্য আপনাকে টাইম বলে দিচ্ছি, ওই সময়গুলোতে আপনি আমল করতে পারবেন। যেমন শুক্রবার, রবিবার, সোমবার, বুধবার, বৃহস্পতিবার এই কয়দিন আমল করতে পারবেন। তবে যদি মনে করেন যে কাউকে প্রেমী পাগল পাড়া করার মুহূর্ত যে সময়, ওই সময় আমল করবেন, তাহলে এই ভিডিও ডেসক্রিপশন বক্সে আরেকটি ভিডিও লিঙ্ক পেয়ে যাবেন। এই ভিডিওটি যদি শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন তাহলে জানতে পারবেন কোন সময়গুলোতে এই ধরনের আমল করা উত্তম। আপনি হচ্ছে আপনারা এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্য অবশ্যই আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমাদের পাশে থাকার বেল বাটনটি এখনই অন করে দিবেন। আপনারা আমাদের চ্যানেলের মাধ্যমে পবিত্র কোরআনের গুপ্ত আমল, রুহানি জগৎ, ফেরেশতা জগৎ এবং জিন জগতের আশ্চর্যজনক অলৌকিক শতভাগ পরীক্ষিত আমলগুলো পেয়ে যাবেন, যেগুলো কাজ করার সাথে সাথে আপনাকে ফলাফল দিবে। আর আপনারা এই আমল করার জন্য বাজার থেকে আগেই একটি মম কিনে আনবেন। যে মমটি কিনবেন মনে করবেন আপনি দোকানদার যখন মমটি আপনার হাতে দিবে ডান হাত দিয়ে ধরবেন, ধরার সাথে সাথে চিন্তা করবেন যে আপনি যার জন্য আমল করছেন সেই মমটি হচ্ছে সেই, এবং তাকে আপনি পাগলপাড়া করে আপনার কাছে নিয়ে আসবেন। ঠিক মমটি হাত দিয়ে ধরে সোজা আপনার বাসায় চলে আসবেন। আসার পরে সুই অথবা পেরেক দিয়ে প্রথমে মমের গায়ে আপনি এই তালসামটিকে লিখবেন। তার উল্টা পিঠে আপনাকে যে কাজটি করতে হবে তাওকিল লিখতে হবে। এখন অনেকেই রয়েছেন আরবি লিখতে পারেন না, তারা বাংলাতে লিখতে চান, তারা লিখবেন এইভাবে তাওয়াক্কালু, আর বাংলাতে লিখলে লিখবেন এইভাবে যে তালসামের খাদেমগণ আপনার দায়িত্ব গ্রহণ করুন, আমার পছন্দের মানুষ অমুকের ছেলে অমুক অথবা অমুকের মেয়ে অমুককে আমার প্রেম মহব্বত ভালোবাসা দিয়ে উত্তেজিত করে আকৃষ্ট করে বাধ্যবশ করে আমার কাছে নিয়ে আসার জন্য এক্ষুনি এক্ষুনি জলদি জলদি তাড়াতাড়ি তাড়াতাড়ি। তবে আপনি এই কথাগুলোকে আরবিতে লিখতে চাইলে লিখবেন তাওয়াক্কালু খুদ্দাম হাদাত তালসাম বিজালবি ওয়া তাইজি ওয়া হিরাকি ওয়া কলবি ওয়া ফারজি ওয়া লুব্বি ওয়া শাওয়াতা ফুলান বিন ফুলানাতুন বিমহাব্বতি ওয়া মাওয়াদ্দাতি আলুহা আলুহা আলাজালু আলাজালু ওয়া সাআতু ওয়া সাআতু। আপনি এতটুকু লিখে ফেলবেন। যখন আপনার এইভাবে লেখা শেষ হয়ে যাবে, একেবারে দেরি করার কোনো দরকার নেই। মোমের গায়ে আপনি আগুন ধরিয়ে দেন এবং মোমটিকে সামনেই আপনার সামনে দাঁড়া করে রাখুন। দাঁড়া করে রাখার পরে আপনি পবিত্র কোরআনে চলে আসুন। তবে যারা আরবি পাঠ করতে পারেন না তারা বাংলা উচ্চারণ এখনই স্ক্রিনে পেয়ে যাবেন। তারা বাংলা উচ্চারণ দেখে দেখেই পাঠ করবেন, কোনো সমস্যা নেই। একটু দয়া করে অপেক্ষা করবেন, আমি পরিপূর্ণভাবেই আপনাদের মাঝে তুলে ধরবো ইনশাআল্লাহ। এই যে পবিত্র সূরাটি দেখেন, ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযা থেকে শুরু করে ফি আমাদি মুমাদ্দাদা এই পর্যন্ত আপনি পাঠ করবেন। তবে এই শেষ পর্যন্ত পাঠ করার পরে যারা আরবি পাঠ করতে পারেন না তারা এখনই স্ক্রিনে বাংলা উচ্চারণ পেয়ে যাবেন। শেষ পর্যন্ত যখনই আপনারা পাঠ করবেন পাঠ করার পরেই এই যে তাওকিলটি আপনি মমের উল্টা পিঠে লিখেছেন, বাংলায় লিখেন আর আরবিতে লিখেন, ঠিক ওই কথাগুলোকে বলবেন। তবে শুরুতে আপনি বিসমিল্লাহির রহমানির রহিম পাঠ করে নেবেন, কিন্তু দ্বিতীয়বার যখন এই সূরাটি পাঠ করবেন তখন আর বিসমিল্লাহির রহমানির রহিম পাঠ করার দরকার নেই। আপনি সূরাটি পাঠ করে শেষে গিয়ে এই তাওকিল বলবেন। ঠিক এইভাবে সূরাটিকে পঁয়তাল্লিশ বার পাঠ করবেন, মম কিন্তু জ্বলতেই থাকবে। তবে এরপরে রুহানি জগতের সকল খাদেমজন যেন আপনার কাজ করে দিতে বাধ্য হয়, এজন্য মহামূল্যবান সেই আজিমাত দিহিরুশিয়া আপনাকে পাঠ করতে হবে অথবা আমার মুখ থেকে শুনতে হবে। আমি প্রথমেই আপনাদেরকে পাঠ করে শোনাচ্ছি, এরপরে পুরো নিয়মটি বলে দিচ্ছি। বিসমিল্লাহি শারাহিয়ান দাহমুনান আলি মুতাআলি ফি উলুহি আইনা লাজানাদিল কাবিয়াতু আইনা শামহামারিয়াতান আইনা কাউদুমিন ওয়া দারদামিন আইনা আসিবিন আইনা সাহিবু জাবালিদ দুখানি আইনা রাকিবু আলাল ফিলিল মুতাআম্মিমু বিস-সু'বানি আজিবু বিহাক্কিল আসমাইল ইবরানি বারহামুতা শাইমুতা আজিবু তাইনা লিল্লাহি রাব্বিল আলামিন। এই যে আজিমাত দিহিরুশিয়া আমি পাঠ করলাম, আপনারা যেটা করবেন, এই আজিমাত দিহিরুশিয়া নিজেরা পাঠ করতে না পারলে আমার মুখ থেকে শুনবেন। তবে যখনই আপনার একবার শোনা শেষ হয়ে যাবে, সাথে সাথে নিজের মুখেই যে তাওকিলটি আপনি মমের উল্টা পিঠে লিখেছেন সেই তাওকিলই আপনি মুখে বলবেন একবার। আর যদি নিজে আজিমাত দিহিরুশিয়া পাঠ করতে পারেন তো আপনি নিজে পাঠ করবেন। তবে কতবার পাঠ করবেন সেটা আমি এখনই বলে দিব। তবে আপনারা এই আমল করার আগে অবশ্য অবশ্যই এজাজত নিয়ে আমল করবেন। আপনাদের বুঝতে কোনো প্রকার সমস্যা হলে, কোনো কিছু জানার থাকলে, কোনো কিছু বোঝার থাকলে প্রতি শুক্রবার এবং শনিবার সকাল নয়টা থেকে রাত এগারোটা পর্যন্ত এই নাম্বারে কথা বলতে পারবেন। তবে নামাজের সময় নাম্বারটি বন্ধ থাকবে, সেদিকে খেয়াল রাখবেন। আপনাদেরকে আজিমাত দিহিরুশিয়া সাতবার শুনতে হবে অথবা সাতবার নিজেদের পাঠ করতে হবে। তবে প্রত্যেকবার হবে পাঠ করার পরে অথবা শোনার পরেই আপনার তাওকিল মুখে বলতে হবে। ঠিক যখনই আপনি কাজটি পুরোপুরি করবেন আর মমটি শেষ হয়ে যাবে, আপনি মনে রাখবেন মুহূর্তের মধ্যে ওই ব্যক্তি আপনার ঘরের দরজায় হয় নক করবে, চলে এসেছে, অথবা সে সাথে সাথে আপনাকে মোবাইলে কল করবে, যে কোনোভাবে যোগাযোগ করবে। ওই ব্যক্তি আপনাকে ছাড়া থাকতে পারবে না, এটা আমি শতভাগ গ্যারান্টি দিয়ে আপনাদেরকে বলে দিলাম। এর জন্য যেভাবে বললাম পরিপূর্ণভাবে সেইভাবে আমল করবেন, একটু এদিক সেদিক করবেন না। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু।